আসসালামু আলাইকুম guys, welcome back to my channel. প্রথমে আমার ছেলে ডিসকন ট্রাই করছে, আপনাদের সাথে শেয়ার করছি। চুলায় হাঁড়ি বসিয়ে দিয়েছি, হাঁড়িতে পর্যাপ্ত পানি ফুটিয়ে দিচ্ছি। ফুটন্ত পানির ভিতরে মেজারমেন্ট কাপের এক কাপ সাবু দিয়ে দিচ্ছি। সাবু দেওয়ার পরে কিন্তু একভাবে নাড়াচাড়া করতে হবে, না এটা দলা বেঁধে যাবে। আর এখানে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ। লবণটা দিয়ে যতক্ষণ পর্যন্ত সাবুতে একটা স্বচ্ছ ভাব না আসবে ততক্ষণ পর্যন্ত কিন্তু এটা রান্না করতে হবে। স্বচ্ছ ভাব এসে গেলেই এটা একটা ছাঁকনিতে ঢেলে অথবা হাঁড়ির ভিতরে একটু ঠান্ডা পানি দিয়ে দিবেন, দিয়ে ছাঁকনিতে ঢেলে দিবেন, দিয়ে আর একটু পানি দিয়ে ধুয়ে নিলে সাবুটা ফ্রেশ হয়ে যাবে। আমি এখানে ওয়ান হাফ কাপ মতো গুঁড়া দুধ নিয়ে নিয়েছি, আর এখানে লিকুইড দুধ মিশিয়ে নেব। লিকুইড দুধ মিশানোর পরে এই যে লিকুইড দুধটা মিশিয়ে নিয়েছি, নিয়ে এখানে এক টেবিল চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি, আর এর ভিতরেও সামান্য একটু লবণ দিয়ে দিব। আর দিয়ে দিব মেজারমেন্ট কাপের হাফ কাপ, হাফ কাপের একটু বেশি চিনি দিয়ে দিব। সব কিছু একবারে মিশিয়ে নিচ্ছি, চুলাটা এখনও জ্বালাইনি। সব কিছু মেশানোর পরে চুলাটা আমি জ্বালিয়ে দিব। এই তো এখনই চুলাটা জ্বালিয়ে দিয়েছি। এবার এটা ভালোভাবে নাড়াচাড়া করে একভাবে রান্না করে নেব যতক্ষণ পর্যন্ত একটা ঘনত্ব ভাব না আসবে। এই যে আমি এর বেশি আর ঘন করব না, ওইভাবে রেখে দিয়েছি। সাবুটা ঠান্ডা পানি দিয়ে ধুয়ে দলা বেঁধে গিয়েছে, আমি একটা বলে নিয়ে নিয়েছি। আর এটা রান্না হয়ে গেলে এটা নামিয়ে সাইড করে আমি ফ্যানের নিচে দিয়ে তাড়াতাড়ি করে ঠান্ডা করে নেব, কারণ আমার হাতে সময় কম। ওটা ওদিকে ঠান্ডা হচ্ছে, আর এটা আমি কাঁটা চামচ দিয়ে সাবুটা পুরো ঘেটে ঘুটে সেট করে নেব। আর এই ডেজার্টের বিশেষত্ব হচ্ছে নারিকেল। আমি নারিকেল দিয়েই আজকে করেছি। নারিকেল দিয়ে এই ডেজার্টটা খেতে কিন্তু দারুণ মনে হচ্ছিল আমি সাবুর পায়েস খাচ্ছি। আপনারাও ট্রাই করতে পারেন এটা। আমি কিন্তু শুধু আম ছাড়া আর কোনো ফলই এখানে দিইনি, আমি নারিকেল দিয়েছি। এই যে কাঁটা চামচ দিয়ে নাড়ালে কি হয়, সাবুটা আর দলা বেঁধে থাকে না। অল্প অল্প করে মালাইটা দিতে হয় আর কাঁটা চামচ দিয়ে নাড়িয়ে নিতে হয়, তাহলে সুন্দর সেট হয়ে যায়। আমার যখন দলাটা পুরো মিশে গেছে, আমি এবার বড় চামচ দিয়ে এটা মিশিয়ে নিব। মিশানোর পরে প্রথমে আম দিয়ে দিচ্ছি। আমটা দিয়ে মিশানোর পরে আমি এখানে নারিকেল দিয়ে দেবো। সব ফল দিয়েই তো ট্রাই করা হয়, একবার ভাবলাম নারিকেল দিয়ে ট্রাই করে দেখি। নারিকেল দিয়ে খেতেও কিন্তু দারুণ। আপনারাও বাসায় অবশ্যই অবশ্যই এটা ট্রাই করতে পারেন। মনে হবে এটা আপনারা সাবুর পায়েস খাচ্ছেন।
Yummy!
এইভাবেই তৈরি হয়ে গেল আমার কলিজা ঠান্ডা করা একটা ডেজার্ট রেসিপি। আমার এই রেসিপিটি যদি ভালো লেগে থাকে প্লিজ ইউটিউব থেকে যারা দেখবেন সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর ফেসবুক পেজটি লাইক ফলো আর একবারের জন্য হলেও একটি হলেও শেয়ার করবেন প্লিজ।